কারণ আমরা জানি যে গোটা পুজোটাতেই বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, তাই আবহাওয়া দপ্তর কি বলছে? গতকাল আমরা দেখতে পেয়েছি গোটা দিনটাই কিন্তু শুষ্ক আবহাওয়া ছিল। এর মধ্যেই যা খবর পাওয়া যাচ্ছে, শক্তি হারাচ্ছে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, ক্রমশ ছত্তিশগড়ের দিকে সরছে নিম্নচাপ। তিরিশ তারিখ ফের সাগরে ঘনীভূত ঘূর্ণাবর্ত। সরাসরি আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম রয়েছেন। মফিজুল, আবহাওয়া দপ্তর সম্পর্কে সূত্রে এই মুহূর্তে কি জানতে পারছো? কারণ এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে পয়লা অক্টোবর নবমীতে নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই এই কটা দিন শুষ্ক আবহাওয়ায় থাকবে নাকি বৃষ্টির দেখা মিলবে?
দেখো, খুব একটা স্বস্তিদায়ক খবর কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর যে দিয়েছে এমনটা নয়। তবে এর আগে যে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটি গত কালকেই উড়িষ্যা উপকূল থেকে স্থলভাগে প্রবেশ করেছে।
আচ্ছা,
তারপরে স্থলভাগে প্রবেশ করার পর এর আগে সৃষ্টি হওয়া নিম্নচাপটা ক্রমশ শক্তি হারাবে, কারণ সেটা পশ্চিম দিকে সরে যাচ্ছে। তার প্রভাবে হয়তো আগামী দুদিন বৃষ্টি কিছুটা কমবে, কিন্তু তার মানে এই নয় যে বৃষ্টি একদমই হবে না বা বৃষ্টির কোনো সতর্কবার্তা বা বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কিন্তু সব থেকে যেটা ভাবাচ্ছে বাংলা রাজ্যবাসীকে বা শহরবাসীকে সেটা হচ্ছে নবমী দিন থেকে আদৌ কলকাতা শহর বা জেলার বিভিন্ন অংশে ঠাকুর দেখা আদৌ সম্ভব হবে তো? যদি ঠাকুর দেখা দেখতে বের হন সেক্ষেত্রে আর কি কি ধরনের সতর্কতা নিতে হবে সেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে।
হুম
তার কারণ কি না, তিরিশ তারিখ আন্দামান সাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে যেটা খুব দ্রুত নিম্নচাপে পরিণত হবে। এক পয়লা অক্টোবর সেটা একটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, যার ফলে নবমীর দিন থেকেই কলকাতা সহ উপকূলবর্তী জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির একটা পূর্বাভাস থাকছে। জায়গায় জায়গায় ভারী বৃষ্টির সতর্কবার্তাও কিন্তু দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সব থেকে বেশি বৃষ্টি হবে দশমী দশমী এবং একাদশীতে, এই দুদিন বৃষ্টিপাতের সব থেকে বেশি হবে এমন সম্ভাবনার কথা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হচ্ছে।
হুম
ফলে নবমী থেকে যারা ঠাকুর দেখতে বেরোবেন শহর কলকাতা বা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, সঙ্গে কিন্তু ছাতা বা রেনকোট রাখতে হবে, এমনটাই কিন্তু পূর্বাভাসের তরফ পূর্বাভাস যা সেটা থেকে স্পষ্ট হচ্ছে।
আচ্ছা
শুধু যে দক্ষিণবঙ্গ বা কলকাতা শহরেই এই পূর্বাভাস থাকছে এমনটা নয়, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই রকম পূর্বাভাস থাকছে। ফলে নবমী থেকে কিন্তু বৃষ্টির একটা ব্যাপক সতর্কতা সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু দিচ্ছে। সেক্ষেত্রে নবমীর আগে পর্যন্ত মানে অষ্টমী পর্যন্ত যাতে রাজ্যবাসী, শহরবাসী বা উৎসবপ্রেমী মানুষজন যারা রাতভর ঠাকুর দেখতে রাস্তায় বের হন, শহর কলকাতা ঘোরেন, তারা এই দুটো দিনকে কিন্তু কাজে লাগিয়ে তারা যাতে সমস্ত জায়গা ঘুরে নিতে পারে, এটাও কিন্তু বলা হচ্ছে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী।
আচ্ছা,
তবে বাঙালি যারা উৎসবপ্রেমী তারা হয়তো বৃষ্টি উপেক্ষা করেই রাস্তায় নামবে। তবে বৃষ্টির সতর্কবার্তা, নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়া, সেটা নিম্নচাপে পরিণত হচ্ছে পয়লাই অক্টোবর, তারপর থেকে কিন্তু আবার ব্যাপক বৃষ্টি হবে।
ঠিক ঠিক, অর্থাৎ বোঝাই যাচ্ছে মফিজুল যে এই মুহূর্তে পুজো পরিক্রমায় পরিবারের সঙ্গে বেরোনোর পাশাপাশি হাতে একটা ছাতা এবং রেনকোট নিয়ে বেরোতেই হবে। মফিজুল, ধন্যবাদ তোমাকে।